হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, ভীষণ ভালো আছি। কারণ সন্দীপের বাড়িতে খাট ঢুকে গেছে। হ্যাঁ, এবার শুনছি নাকি অনলাইনে নাকি ওর বউটাও আসবে, মানে নতুন বউ অনলাইনে আসছে। কোথা থেকে আসছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সবটা তো তোমাদের সঙ্গে বলবোই। তার আগে বলি, সত্যি ভীষণ ভালো আছি। তার কারণ হচ্ছে কৃষাণুটা খাটে শুতে পারবে। যে মা মানে কি বলবো, খাটটা নিয়ে গিয়ে একেবারে তার নতুন শ্বশুরবাড়িতে সেট করে ফেলে, সেই দিনই সেই সময়ই একেবারে নিজেদের সুখের জন্য কিন্তু এই ঠান্ডাতে কৃষাণুটাকে খাট ছাড়া শুতে হবে না। এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। সেই জন্য মনে হয় আমরা অনেকেই ভালো আছি। তো আজকে দেখতে পেলাম খাট এলো, আমরা সবাই দেখেছি। কিন্তু এখন শুনছি এক এক করে যারা গিফট দিচ্ছে, মানে সবাই তো গিফট দিচ্ছে, এই গিফটে কিন্তু অনেকের আবার জ্বলনও হচ্ছে, অনেকের জ্বলন হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, গিফট পাওয়ারও কিন্তু ভাগ্য থাকতে হয়। দেখবে অনেকে না প্রচুর গিফট পায়, মানে গিফট, এই আমি কৃষাণুর কথা বলছি না বা সন্দীপের কথা বলছি না, অনেকের ভাগ্য না খুব ভালো, কোথা থেকে কোথা থেকে দেখবে গিফট পেয়ে যায়, লটারি পায়, এমনি মানে টুকটাক টুকটাক কিন্তু পেতেই থাকে। এটা কিন্তু এইটার লিখন, এইটার লিখন। তো সেটা হচ্ছে কৃষাণুর কিন্তু এইটা খুব ভালো, এই লেখাটা খুব ভালো। সেই জন্যই মা কেড়ে নিল খাট, আর বাংলাদেশের পিসি, রক্তের সম্পর্ক নেই, নিজের রক্তের পিসি তো মুখ ফিরেও তাকায় না, রক্তের সম্পর্কে যে পিসি সে বাদ দাও, কিন্তু বাংলাদেশ থেকে, নিজের দেশেরও নয়, বাংলাদেশের এক পিসি সে কিনা পাঠিয়ে দিল কৃষাণুর জন্য খাট। তো এখানেই বোঝা যায় যে রক্তের সম্পর্কটাই কিন্তু সব নয়, আত্মার সম্পর্কটাই বড় জিনিস। শুনলাম সেই দিদি বা বোন যাই হোক না কেন, শুনলাম সেই ভিউয়ার্স সন্দীপের যে রাতে শুতে পারতো না, কাঁদতো, কৃষাণুটা ওইভাবে শোবে, কৃষাণুটা ওই জন্য কাঁদতো। তো এইরকমভাবে <clears throat> কৃষাণুকে ভালোবেসে অনেকে অনেকে হয়তো কৃষাণু এতটা ভালোবাসা পেত না যদি ওর মা কাছে থাকতো। কারণ যখন ওর মা কাছে ছিল তখন আমরা এতটা মানে ভালোবাসাটা ছিল, ভালোবাসাটা হয়তো অন্তরে ছিলই, অবশ্যই ছিল, কিন্তু এই যে এত গিফট দেওয়া, এটা দেওয়া, ওটা দেওয়া, কৃষাণুর খেলনা পাঠানো, এটা ওটা করা, সেটা কিন্তু এতটা ছিল না। কারণ এতটা হয়েছে ওর মা চলে যাওয়াতে। কারণ কি, যে ওই যে দুধের শিশুটা মা হারা হয়েছে এই বয়সে, মানুষের মনে না একটা দাগ কেটেছে, মায়ের মনে দাগ কাটেনি, মা তো মায়ের মনে অন্য কেউ দাগ কেটেছে। সেই জন্য সন্তানের যে কি বলবো, যে সন্তানের যে সমস্ত স্মৃতিগুলো, আধো আধো কথা বলা, সবই তো ভিডিওতে দেখতে পায়, আধো আধো কথা বলা, বা এই যে কোলে পিঠে করে মানুষ করেছে 3টে বছর, 3 বছরের কিছু কম, এই যে স্মৃতিগুলো, তাহলে কিন্তু ওর মায়ের মনে সেগুলো দাগ কাটতো, সেগুলো দাগ কাটেনি। তো এবারে আসি হচ্ছে গিফট। গিফট পেয়ে কারোর স্ট্রোক হয়ে যাচ্ছে, কারোর হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, মানে গিফট পেয়ে নয়, গিফট পাওয়া দেখে, সন্দীপের গিফট পাওয়া দেখে কারোর হার্ট অ্যাটাক, কারোর স্ট্রোক, মানে অনেকেই একেবারে মাথা ভিমড়ি খেয়ে যাচ্ছে যে এত টাকার খাট কি করে দেয়। আবার অনেকে বলছে যে সন্দীপ নাকি ওই তাড়াতাড়ি করে ঘরের রং চুজ করেছে যে খাটটা ঢুকবে বলে। ও আগে থেকে সব জানতো, ও আগে থেকে সব জানতো। সেই দিদির সঙ্গে তার কথা হয়েছে। কেউ কেউ বলে কিনা আবার খাটটা চেয়েওছে সেই দিদির কাছ থেকে। ছি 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 ছি, ও এত বড় একটা রাজপ্রাসাদ করতে পারছে, আমি রাজপ্রাসাদই বলবো। ওটা যদি সাদা রং করা হয় না, পুরো বাড়িটাকে একদম দুর্দান্ত দেখতে লাগবে। তো যাই হোক, সেটা ওর ব্যাপার, ওর বাড়ি, ও কি রং করবে সেটা আমি বললাম আর কি, একটা রাজপ্রাসাদই লাগবে এত বড় জায়গার মধ্যে। সেই যে রাজপ্রাসাদ যে তুলতে পারে, আর সে কিন্তু একটা খাটও কিনতে পারে। তো ঘরের রং করলো, ঘরের রং কেন, সব কাজই তো টুকটুক করে এগোচ্ছে, শুধু কি রংটা চোখে দেখা হলো যে রং করে ফেললো তার মানে খাটটা ঢুকবে বলে। এটা সারপ্রাইজ গিফট নয়, এটা আগে থেকেই জানা ছিল। যদি বা আগে থেকে জানা থাকতো, যদি বা সীমাদির মারফতে আগে থেকে জানা থাকতো, তো কি হয়েছে, দিয়েছে তো কৃষাণুকে, কৃষাণুকে দিয়েছে। হ্যাঁ, আমি একটা অনেক দিন আগে, দিন 5, 10-15 দিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কেউ যদি খাটটাকে গিফট হিসেবে দিতে চায়, সন্দীপ তুমি নিও না, কারণ এই খাটটা নিয়েও কিন্তু অনেক কথা হবে। ঠিক কথা হলো, কিন্তু সন্দীপকে দেয়নি, দিয়েছে কিন্তু কৃষাণুকে, কৃষাণুকে দিয়েছে, সেখানেও কিন্তু এত কথা হচ্ছে। কারোর কারোর তো ভীষণ জ্বলছেই, আর ওদিকে তো পাঁচজন জ্বলে পুড়ে মরে যাচ্ছে একদম, যে এত গিফট কি করে পাচ্ছে। কিন্তু ভুলে যাচ্ছে যে আমার ছেলেটাই গিফট দিয়েছে ভালো কথা, আমার ছেলেটাই কিন্তু খাটে শোবে, আমার ছেলেটাই ঠান্ডাতে কষ্ট পাবে না। দেখতে পেয়েছিলে কৃষাণু যখন খাটটা সেট হলো, কৃষাণু খাটের ওপরে গোল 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 হয়ে ঘুরছিল, আর ওকে জিজ্ঞাসা করা হচ্ছিল কতটা খুশি হয়েছিস, বলছে অনেকটা, অনেকটা। এত ভালো লাগছিল শুনতে, অনেকটা খুশি হয়েছে। তো কিছু হিংসুটের দল বলবো, কিছু হিংসুটেই বলবো, কারণ তাদের হয়তো গিফট ভাগ্যে জোটে না, তো জোটে না বলেই কারোর গিফট পাওয়া দেখে ভীষণ জ্বলন ধরে। তো সেই সমস্ত হিংসুটের দল বলছে কিনা এবার অনলাইনে নাকি যারা যারা গিফট পাঠাচ্ছ আর কি, মানে সন্দীপকে যারা যারা গিফট পাঠাচ্ছে, সন্দীপকে বা সন্দীপের বাড়ির লোককে বা ছেলেকে, তারা নাকি এবার অনলাইনে সন্দীপের জন্য নাকি বউও পাঠিয়ে দেবে। মানুষের মানসিকতা বুঝতে পারছো, যে ডিভোর্সটা হয়ে গেলে অনলাইনে একটা সন্দীপের জন্য বউ পাঠিয়ে দেবে। যদি সেটা পাঠায়ও, মনে হয় না এই যে এত ভালো মানুষ সবাই রয়েছে, এত ভালোবাসা সন্দীপকে দিচ্ছে, এত ভিউয়ার্স, মনে হয় না সন্দীপের জন্য খারাপ কিছু চুজ করে পাঠাবে। সন্দীপ যদি যেভাবে তাদের দিদি বোনদের ওপরে সব কিছু ছেড়ে দিয়েছে, ভিউয়ার্সদের ওপরে ছেড়ে দিয়েছে সব কিছু, ভিউয়ার্সদের কথা শোনে, ভিউয়ার্সরা কিছু একটা বললে সেটা সঙ্গে সঙ্গে নিজেকে সংশোধন করে, সঙ্গে সঙ্গে সেটার উত্তর দেয়, রিপ্লাই দেয়। মনে হয় না কেউ যদি অনলাইনে ভালোবেসে পাঠায়, মানে ভালোবেসে নয়, ভালো দেখে সব কিছু দেখে যদি পাঠায়ও, এইভাবে যদি সম্বন্ধও করে, মনে হয় না খারাপ হবে। অন্তত টিনুর থেকে ভালো হবে আমার মনে হয়, কারণ ওর খারাপ আর কোনো দিদি বা বোন ওর চাইবে না, বা কৃষাণুর কোনো মানে বলো পিসিরা চাইবে না। সেই কারণে ওই তো বাবা মা দেখে শুনে দিয়েছিল, বাবা মা দেখে শুনে একেবারে ফর্সা চামড়ার একেবারে কচি সুন্দরী বউ এনেছিল। কি হলো? মোটে 5টা বছর, 5টা বছরের জীবন জ্বলিয়ে দিয়ে সে পাখি ফুরুত, সে পাখি ফুরুত হয়ে গেল। তাহলে যদি অনলাইনে কেউ পাঠায় তাতে সমস্যা কি আছে? অনলাইনে বলতে বলতে চাইছি যে কেউ মানে রেডি করে দেবে, কেউ মানে দেখে শুনে দেবে আর কি, সেটাই বলতে চাইছে। তাদের ব্যঙ্গ বিদ্রুপটা এইরকম যে অনলাইনে বউ পাঠিয়ে দেবে ডিভোর্স হওয়ার পর। তবু তো ভালো, ডিভোর্স হওয়ার পর তাহলে কেউ পাঠাবে, এখন কেউ বউয়ের ভাবনা করেনি। কিন্তু কেউ আবার আছে, অপরপক্ষ আছে আবার ডিভোর্সেরও ধার ধারে না, আইন মামলা কোর্ট কাচারি পুলিশ কোনো কিছুর ধার ধারে না, একদম খুললাম খুললাম বিয়ে সংসার সব কিছু হচ্ছে, মানুষের চোখে ধরাও পড়ছে, তাতেও কোনো ভয় নেই। মানে কতখানি ডেসপারেট হলে, কতখানি ব্যভিচারিণী হলে এইগুলো করা যায় সেটা বোঝা যাচ্ছে। তবে আস্তে আস্তে মনে হয় সন্দীপের ঘর, অনেকে বলেছে এবার সোফা আসবে, এবার আলমারি আসবে, অমুক আসবে, আলমারি আসবে, এরপরে যদি আসেও বা তো কি হয়েছে? সবাই বলে না এটা আমার ইউটিউব ফ্যামিলি, ইউটিউব পরিবার, অনেকেই বলে ক্রিয়েটাররা। তো ইউটিউব পরিবার, পরিবার যখন পরিবারের মানুষ যদি পরিবারের মানুষকে কিছু গিফট দেয় তাতে অসুবিধা কোথায় আছে? আর গিফট বলে মানে জিনিসটার মধ্যে যে কতখানি ভালোবাসা, কতখানি দেওয়ার ঐকান্তিক ইচ্ছে এগুলো জড়িয়ে থাকে, আর সেটা বোঝা যায়। আর যে গিফট পায় আর তারও ভাগ্য থাকা দরকার। কৃষাণুর সত্যি আমার মনে হয় কৃষাণুর ভাগ্যেই সন্দীপের ভাগ্য খুলছে। আর কৃষাণুর ওই ওই কি বলবো, ওই ডাইনি মা, আমি ডাইনিই বলি, ওই ডাইনি মা কৃষাণুর জীবন থেকে সরে গিয়ে মনে হয় কৃষাণুর ভাগ্যটা সরিয়ে মানে ভালো করে দিয়েছে। নাহলে কৃষাণুকে মানুষ ভালোবাসলেও এত ভালোবাসার জিনিস পাঠাতো না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা খুব ছোট্ট করলাম শুধু এইটুকু বলবার জন্য, যে এই কমেন্টটা নিয়ে বলবার জন্য যে অনলাইনে নাকি সন্দীপের বউ আসছে, খাটের পর এবার বউ, তবে নাকি খাট জমবে। কেউ কেউ তো আবার কি বলবো সীমাদির সঙ্গেও নাকি সন্দীপকে ওই খাটে শুয়ে দিচ্ছে, বুঝতে পারছো? সবাই খালি বলে এই টিনুকে বলছে, টিনুকে বলছে, টিনুকে বলছে, একটা মেয়ে হয়ে মেয়েকে বলছো। আমার কমেন্ট বক্সেও আসে, মেয়ে হয়ে মেয়েকে বলছো, একটা মেয়ে হয়ে মেয়েকে বলছো। আরে বাবা, একটা মেয়ে হয়ে মেয়েকে বলবো না, একটা মানে মানুষ হয়ে ন্যায়ের প্রতি ন্যায় হলে যেটা ন্যায় দেখবো সেটা বলবো, যেটা অন্যায় দেখবো সেটা বলবো। ছেলে মেয়ের ডিফারেন্সের কী আছে, একটা মানুষ হিসেবে বিচার করবো। তো টিনুকেও যেমন বলা হয়, শুধুমাত্র যে টিনুকেই সবাই বলে তা না, সন্দীপকেও কিন্তু অনেক বাজে কথা বলে। সন্দীপের নামও জলনদ্বীপ, আরও কত রকমের দ্বীপ ওর হয়ে গেছে, সন্দীপ থেকে জলনদ্বীপ, আরও কি আর একটা গালাগালি দিয়ে সেটা দ্বীপ, অনেক কিছু হয়ে গেছে। শুধু টিনুরটাই মানে বলতে আসে মানুষ যে এরকম বলছো মেয়েটাকে, এরকম বলছো, মেয়েটা কী কী করে বেড়াচ্ছে সেটা দেখছো না। আর মেয়েটা কী কী করে বেড়াচ্ছে সেটা যেহেতু দেখাচ্ছে না, বাদই দিলাম, কিন্তু মেয়েটা কি করেছে, ছেলেটাকে ছেড়ে রেখে চলে গেছে, আইন মামলা এগুলো পরে হয়েছে, সেই রাত্রে ছেলে রেখে চলে গেছে, এটা সবচেয়ে বড় দোষ। সেটা কি করে পারলো? সেটাকেও তোমরা সাপোর্ট করো, তাই না? ও তোমরা কীরকম মা বা তোমরা কীরকম মানে মানুষ জানি না।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, একদম ছোট্টখাট্ট ভিডিও, আর হচ্ছে বড় ভিডিও পরে আসছে, একদম সেই ভিডিওতে চোখ রাখবে। এটা তো দুপুরবেলা যাবেই, আর আরেকটা ভিডিও আসছে, একদম ধামাকা ভিডিও, একদম কি বলবো অনেক তথ্য নিয়ে সেই ভিডিও আসছে, একটু পরেই, এই ভিডিওটার একটু পরেই আসছে। তো সেটা অবশ্যই চ্যানেলে চোখ রেখো এবং সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যে ধামাকা ভিডিওটা আসছে সেটা থেকে কিন্তু প্রচুর তথ্য জানতে পারবে, প্রচুর কিছু ঘটে গেছে। তো চলো এই ভিডিওতে আর বলছি না, এর পরের ভিডিওটা দেখবে, এটা তো দেখলেই, পরের ভিডিওটা অবশ্যই দেখো। চলো আজ আসি, টাটা।